আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সিমানের চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো এই যে সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম সব সারা হয়ে গেছে। তো এরপর আমি কি করে নিচ্ছি, তো আমি এখানে একটু একটু দাঁড়িয়ে আছি। তো তারপর আমি কি করব, তো সেইগুলো সবই একটু শেয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা, এখানেতে আকাশের ওয়েদার একদমই ভালো নয়। তো আমি দেখিয়ে দিচ্ছি আকাশটা কীরকম হয়েছে। এই দেখে নাও বন্ধুরা, মেঘ মেঘ করে আছে। আর ওই এক্ষুনি আমার ফোনটা হাত থেকে পড়ে যাচ্ছিলো, তো ধরে নিলাম, বাস একটু জন্য বেঁচে গেল। তো দেখে নাও বন্ধুরা, আমি এখন কি করছি, আমি এখন পায়েস রান্না করব। তো এখানে বসিয়ে দিয়েছি গোবিন্দভোগ চাল, এখানে বসিয়ে দিয়েছি। তো এটারই পায়েস রান্না করব আজকে। তো এখানে একটু তেজপাতা আর গরম মশলা সব কিছু দিয়ে একটু এখানে ভাতটা চাপিয়ে দিয়েছি, মানে একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে তারপর আমি সব কিছু মশলাগুলো দিয়ে নেবো। তো কেমনভাবে রান্না করছি বন্ধুরা একটু দেখে নাও বন্ধুরা। তো এখানেতে কাজু কিশমিশ সব কিছু ভেজানো আছে। আর এখানে নিয়ে নিয়েছি এই যে 1 কেজি দুধ নিয়ে নিয়েছি, আর 700 মতন চাল আছে এখানে। আর এখানে নিয়ে নিয়েছি 1 কিলো দুধ, 1 কিলো চিনি, আর বাকি সব কিছু এখানে সব কিছু দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো দেখে নাও বন্ধুরা, এইভাবে করে রান্না করলে খুব সুন্দর হবে। এই পায়েসটা খেতে খুবই মজার হয়, খুবই ভালো হয়। এরকম করে বানিয়ে বন্ধুরা খাবে সবাই, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো এখানে তো আজকে হচ্ছে মানে
তো হ্যালো বন্ধুরা, তো এই যে দেখে নাও, এইগুলো সব বানানো হয়েছে।
তো বন্ধুরা এখানেতে একটু এরকম ভিডিওটা হয়ে গেছিলো, তো কিছু করার নেই, আমাকে বন্ধুদের সামনে তো এটা দেখাতেই হবে।
লাইটটা চালু রশ্মি, এই যে সব রেডি করা হয়ে গেছে।
কিন্তু তখন ভেবেছিলাম যে আমার ভিডিওটা এইভাবেই হচ্ছে, কিন্তু এরকম হয়ে গেছে বলে আমি মোটেও ভেবেছিলাম না। তো বন্ধুদের সঙ্গে দেখানোর জন্যই কিন্তু এরকম পদ্ধতিতে এই ভিডিওটাই আমাকে দিতে হলো, কিছু মনে করো না যেন।
তো এরপর এবারে খাঞ্চায় সাজানো হবে। এই যে এখানে খাঞ্চাটা আছে, সেজে।
তো আমি এখানে সব কিছু মসজিদে পাঠানোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি, এখানে দেখে নাও। তো এইভাবে করে আমি সব দিয়ে নিয়েছি, কেন গরম গরম ক্ষীর হাতে যদি দেওয়া যায় না তো তাহলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য আমি এইভাবে করে খাঞ্চায় করে পাঠিয়ে দিয়েছি। তো দেখে নাও বন্ধুরা, এইভাবে করে কিন্তু সব পাঠানো হয়ে গেল।
ঠিক করো না।
তো তারপর আমি কি রান্না করছি অবশ্যই কিন্তু দেখতে থাকো বন্ধুরা, আমার সঙ্গে থাকো। তো এই যে দেখে নাও বন্ধুরা, আমি এখানে বানাচ্ছি হচ্ছে চিকেন চাপ। চিকেন চাপ বানিয়ে নিচ্ছি। এই যে দেখে নাও বন্ধুরা। তো এখানে 1 কিলো মতন মাংস আছে, তো সেটাই আমি রান্না করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে গরুর মাংস, এখানে 500 মতন রান্না হচ্ছে গরুর মাংস। আর এখানে হয়েছে বিরিয়ানি। তো দেখে নাও বন্ধুরা বিরিয়ানিটা, কে কে বিরিয়ানি ভক্ত বন্ধুরা সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর এখানে কি কি আছে আরও সব, তো এখানে আছে মিষ্টি, আর আছে আমুলের মিষ্টি দই। এই দইটা আমাকে খুবই ভালো লাগে খেতে। তো চলো বন্ধুরা, এবারে সব খাওয়া দাওয়ার পালা, এবার সব খাওয়া দাওয়া হবে। বাড়া হয়ে গেছে, ভাত বাড়া হয়ে গেছে। তো চলো এইখানে এই যে আম কাটা হয়েছে, আছে চিকেন আছে, আর এটা হচ্ছে গরুর মাংস আছে।
তো সব কিছুই এই যে সবাই একসঙ্গে বসে গেছি খেতে। তো দেখে নাও বন্ধুরা, আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। আর এখানে আছে মিষ্টি, আছে পাঁপড়, আছে দই। তো এইগুলোই ছিল আজকের মেনু বন্ধুরা। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দেবে। এটাতে আছে পাঁপড়। আবার অন্য ভিডিওর সঙ্গে আসবো। এখন আল্লাহ হাফেজ।